ভাই, কেরানীগঞ্জে জিঞ্জিরাতে শুধুমাত্র পারজোয়ার শাহী পোলাও করেই এমন ভিড় দেখবেন, তাও শুধু প্যাকেজের খাবারের জন্য না, সব খাবারের জন্যই। এখানে যারা আছে সবাই কিন্তু খিচুড়ি খাবে। আচ্ছা চলেন খিচুড়িটা একটু দেখাই আপনাদের। মামা একটু খিচুড়ি দেখা যাবে? আচ্ছা এখানে হচ্ছে রেজালা, এটা হচ্ছে রেজালা, হ্যাঁ এটা কিন্তু রেজালা। আচ্ছা এখানে কিন্তু আছে খিচুড়ি, এই যে গরম গরম খিচুড়ি, এই যে গরম গরম খিচুড়ি দেখছেন? খাইতে হইলে কই যাইতে হইবো জানেন? Keraniganj Jinjira Azhar plaza two পারজোয়ার শাহী পোলাও ঘরে। আসসালামু আলাইকুম। কোন কোন কয় হালান কয় হালান পারজোয়ার সম্বন্ধে কিছু কয় হালান?
পারজোয়ারের খিচুড়ি হলো সেরা খিচুড়ি, জিঞ্জিরার সেরা খিচুড়ি।
খালি খিচুড়ি এই সেরা, অন্য কোনো খাওয়ান না।
না না না, কাচ্চি সবকিছু বেস্ট, সবকিছু বেস্ট, জিঞ্জিরা সবকিছু বেস্ট, পারজোয়ার একটা বেস্ট,
জিঞ্জিরার নাম মানে জিঞ্জিরা না, কেরানীগঞ্জের সেরা।
সেরা সেরা সেরা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরাও বলছি, মানুষও বলছে, আপনি খেয়ে দেখবেন, আমার কথা না, আপনি খেয়ে দেখবেন, খেয়ে যদি ভালো লাগে তাহলে পারজোয়ারে আসবেন, যদি ভালো না লাগে তাহলে এই যে ভাইয়াদের মতন হুন্ডা নিয়ে আসবেন।